হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন, আমাদের একটা অফার চলে কন্টিনিউয়াস, যেটা জানেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে, যে দামে কম মানে ভালো, যে আমাদের যে কালেকশনটা মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে আপনি কিছু ওয়েস্টার্ন ড্রেস পাবেন। কিছু বলতে আমাদের তো সব কিছুই ওয়েস্টার্ন হয়ে থাকে, বাট আপনাকে আমি বলতে চাচ্ছি এটাই যে মাত্র একশো টাকার মধ্যে আপনি আমাদের কাছে ওয়েস্টার্ন স্টাইলিশ টি শার্ট কোয়ালিটির বা শার্ট বলেন, ফুল হাতা শার্ট বলেন, টপস বলেন, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। আপনাদেরকে শুরুতেই বলতে যাচ্ছি, যারাই ভাবছেন এই রিজনেবল প্রাইস নিয়ে অনলাইন বিজনেস করবেন কিংবা আপনার শোরুমের জন্য অথবা আপনার যে ফুটপাতের জন্য নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, এর থেকেও রিজনেবল প্রাইস, যারাই ভিডিওটি দেখছেন, অনেক অসংখ্য ভাই ভাইয়েরা আছে যারা ভাবছেন যে আরো বেশি রিজনেবল প্রাইসে নিয়ে আপনি ফুটপাতে বিক্রি করবেন বা আপনার শোরুমে সাথে বিক্রি করবেন বা যেভাবেই হোক বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে এর থেকেও রিজনেবল প্রাইসে কিছু শার্ট টপস থাকে, কিছু বলতে বিগ কোয়ান্টিটি থাকে, বাট আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই, এর থেকেও রিজনেবল প্রাইসের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। এর ঊর্ধ্বে আপনি আমাদের কাছে শার্ট টপ তিনশো থেকে তিনশো পঞ্চাশও পেয়ে যাবেন। তো এগুলো বলার কারণ এর জন্যই অনেকেই ভাবছে আমাদের কাছে এই কিছু ড্রেসের কোয়ান্টিটি থাকে, কিন্তু না, আমরা আসলে ভিডিওতে সবকিছু দেখাতে পারি না, একসাথে সবকিছু দেখানো পসিবল না, যেহেতু আমাদের এক পিসের ড্রেস। তো আপনাকে বলছি, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, শোরুমের জন্য নিতে যাচ্ছেন, হোলসেল নিতে যাচ্ছেন, আমাদের সব ভিজিট করুন। আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো এই ভিডিও থেকে যারাই নিতে যাচ্ছেন আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। বাট আপনাকে যেটাই নিতে যাচ্ছেন, আপনি এক পিস নেন বা দশ পিস নেন, যেটাই নিতে যাচ্ছেন আপনাকে প্রথমেই আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। এরও আগে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, ট্রান্সপারেন্টের মধ্যে যারা ফ্যাশনেবল চাচ্ছিলেন ওয়্যার, তারা এটা নিতে পারেন, একেবারে ফ্রি সাইজ, বাট আপনাকে চৌচল্লিশের মধ্যেই থাকতে হবে, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলি, ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস রেখেছি। এটা প্যাটার্নটা আপনি কি বুঝতে পারছেন? এটা হলো ম্যাগি হাতার মধ্যে, বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা আটত্রিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে ফ্রক প্যাটার্নে, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র ওয়ান হান্ড্রেড, চল্লিশ থেকে বিয়াল্লিশ, লেন্থ হবে থার্টি। দেন এই টপটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, হাফ হাফ হাতার মধ্যে ছিল, যেটা বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট। দেন এই শার্টটাও দেখতে পারেন, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, হাফ হাতার মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, লেন্থটা হলো টোয়েন্টি ফাইভ, মাত্র ওয়ান হান্ড্রেড। আজকের কালেকশন আপনি যাই দেখছেন এই ভিডিও থেকে মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, নিচের পোর্শনটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে নিতে পারবেন আপনি। অনেক চমৎকার ড্রেসটি। আপনাকে বলি, আপনারা যারাই শোরুমে আসছেন বা আসতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে আসার পরে আমাদের যে স্ট্যান্ড বাই স্ট্যান্ডে কিছু ড্রেস থাকে, কখনো দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, একশোরও থাকে। তো আপনারা যখন যেটা যেই প্রাইসে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। বাট ভিডিওতে একশো ড্রেস দেখে যে আমাদের সব আইটেম, আমাদের শপের সব কিছুই একশো, এমনটা না। আপনি চাইলেই এর থেকে বেটার, এর থেকে বেটার কোয়ালিটি বা এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি আপনি যেটাই বলেন আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, রিজনেবল প্রাইসগুলো নিতে পারেন। মাত্র ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে তিনশো পঞ্চাশ অব্দি ড্রেস আমাদের কাছে থাকে। এছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির লং ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন নেভি ব্লুর মধ্যে ছিল, যেটা জর্জেট ম্যাটেরিয়াল টি শার্ট ফ্যাব্রিকের, মাত্র ওয়ান হান্ড্রেড। এটা দেখতে পারেন অনেক সফট একটা ফেব্রিক, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ করতে পারবেন যেহেতু স্ট্রেচেবল। এটাও দেখতে পারেন আটত্রিশ চল্লিশ, লেন্থ হয়ে যাবে twenty four, georgette material, inner add করতে হবে না, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন, এখানে হুক দেওয়া আছে, ফুল হাতার মধ্যে ছিল, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে টপটা পেয়ে যাবেন। নিয়ে নেন, যেটা পছন্দ হয় একসাথে দশ পনেরোটা করে আপনি নিয়ে নেন। এই ড্রেসগুলো থাকবে না, ট্রাস্ট মি, ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আমাদের ড্রেসগুলো শেষ হয়ে যায়। তাই আপনাকে বলবো ভিডিও দেখা মাত্রই যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখুন, যারা সামার ফ্রেন্ডলি চাচ্ছেন বাট একটু হ্যাভি জিএসএম, তারা কিন্তু এটা নিতে পারেন। ব্লেজার কাট ছিল, লং ব্লেজার কাট, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে ছিল, দেখুন ফ্যাশনেবল, অনেক বেশি ফ্যাশনেবল, একেবারে ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন এটা, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়াল, আপনার ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে যাতে আপনি ছোট বড় করে নিতে পারেন, খুবই সুন্দর এটা, মাত্র ওয়ান হান্ড্রেড। স্ট্রেচেবল ফ্যাব্রিক এটাও, বাট এখানে আপনি লেস ওয়ার্ক পেয়ে যাবেন অনেক সুন্দরভাবে। স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা চৌত্রিশ থেকে শুরু করে আপনি চল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবেন, মাত্র ওয়ান হান্ড্রেড। এইটা দেখুন, এটাও একটু হ্যাভি জিএসএম এর, কার্ডটা দেখুন, একেবারে ফ্রি ভাবে পড়তে পারবেন, বাট এগুলো সামার ফ্রেন্ডলি, আপনাকে বলছি এগুলো সামার ফ্রেন্ডলি, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, সামার ফ্রেন্ডলি। দেন এটা দেখুন, অফ হোয়াইটের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, সরি এটা সিল্ক ফ্যাব্রিক, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা দেখুন সেম প্রাইস, মাত্র ওয়ান হান্ড্রেড। অবশ্যই আপনি আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন। দেন এটা দেখুন স্ট্রাইপের মধ্যে ছিল, অনেক সুন্দর ড্রেস রেখেছি আপনাদের জন্য। আপনাকে বলবো যে সাথে সাথে কনফার্ম করে ফেলুন, এক থেকে দশটা পনেরোটা আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখুন নেভি ব্লুর মধ্যে ছিল, অনেক সুন্দর ডিজাইন, মাত্র one hundred, same price. Olive colour মধ্যে ছিল, একটু ওভার সাইজে যারা চাচ্ছিলেন চল্লিশ থেকে চৌচল্লিশ পড়তে, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর বা ফাইভ হয়ে যাবে, মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন কটন ফ্যাব্রিক, আপনি এখানে ছোট বড় করে নিতে পারবেন, এটা অনেক ফ্যাশনেবল। দেখুন স্লিভলেসটা অনেক সফট আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটা যখন হাতে পাবেন তখন আরো বেশি অ্যাট্রাকটিভ লাগবে, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারেন। দেখুন এটা, এটা অনেক সুন্দর, মাত্র one hundred, same price. Then এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, যারা একবার ফ্রি সাইজ পড়তে যাচ্ছেন পকেট দুইটা দেওয়া আছে, শো পকেট, নিয়ে নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও প্রিন্টেড ছিল, বডি সাইজটা একেবারে ফ্রি, লেন্থ হবে twenty four, same price. Then এটা দেখতে পারেন ভি শেপের মধ্যে ছিল, শেপটা দেখুন, হাতার হাতার শেপ ভি শেপের মধ্যে ছিল, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড, স্ট্রেচেবল ফ্যাব্রিক। আপনাকে বলছি ভিডিও দেখা মাত্র যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই ওপেন আছে, আপনি ডিরেক্টলি কলও দিতে পারেন, সাথে আপনি কিছু অ্যাড করা হলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। যারা পার্টি ওয়্যার টাইপের চাচ্ছিলেন শাইনি ফ্যাব্রিক, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা আপনার অনায়াসে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হলো টোয়েন্টি ফোর ছিল। দেন টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে ছিল, এই প্রিন্টেড টি শার্টটাও নিয়ে নিতে পারেন, এটা মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আমরা বেশ কিছু ড্রেস রাখি এই ভিডিওতে, কারণ হচ্ছে এটা অনেক বেশি রিজনেবল প্রাইস, এক একজনই দেখা যায় পাঁচ দশটা পনেরোটাও নিয়ে নেয়, তো সেক্ষেত্রে সবাইকে আর দিতে পারি না, আমাদের যেহেতু এক পিস করে ড্রেস থাকে, তো এর জন্য আমরা বেশ কিছু ড্রেস রাখা হয়, কারণ সবাইকেই জানে কি যাতে কিছুটা হলেও দেওয়া যায়। তো আপনাকে বলবো আপনি চাইলে এই ভিডিও থেকে নেওয়ার পরও আরও কিছু আমাদের কাছ থেকে অ্যাড করে নিতে পারেন, আমাদের বিভিন্ন প্রাইস রেঞ্জের ভিডিও ড্রেসগুলো থাকে, আপনি ভিডিও কল কলের মাধ্যমে নিতে পারবেন। এটা দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে ছিল, ক্রেপ ফ্যাব্রিক, যেটা বডি সাইজটা একেবারে ফ্রি, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন ব্লু প্রিন্টের মধ্যে ছিল, ব্লেজার কাট, অনেক সুন্দর কাট, এটা আপনি নিয়ে নিতে পারেন হাফ হাতার মধ্যে, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন ফুল ব্ল্যাক ফর্মাল লুক দিবে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখুন অনেক বেশি সুন্দর, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি ছিল। দেন এটা দেখতে পারেন অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। অলিভ কালার মধ্যে ছিল, এটা দেখুন ডিজাইনটা দেখুন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। দেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, যদিও এটা চিকেন ফ্যাব্রিক, আপনি এটা নিয়ে নিতে পারেন, ইনার অ্যাড করে ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, ক্রিম কালার, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড, সেম প্রাইস। এই ভিডিও যাই নিচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর কিছু ড্রেস রেখেছি, কারণ হচ্ছে আমি বলেই দিচ্ছি প্রথমেই, যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তাদের বোঝানোর জন্য বা হোলসেল যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে আসবেন। আমাদের কাছে বেশ কিছু ড্রেস থাকে, কোয়ালিটি ফুল বা প্রাইস রেঞ্জ যাই বলেন, অনেক ধরনের ড্রেস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের যে তিনশো পঞ্চাশ অব্দি শর্ট টপসের কালেকশন থাকে সব কিছু আপনি দেখে নিতে পারবেন। আপনি চাইলেই রিজনেবল কিছু ড্রেস নিয়ে আপনি বিজনেস রান করতে পারেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর, যেটা লেস ওয়ার্ক করা আছে, হাতা প্লাস সব কিছুই, যেটা বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে। ব্লেজার কাট প্যাটার্নে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে, বাট আপনি এখানে ইনার অ্যাড করতে হবে না, মাত্র ওয়ান হান্ড্রেড। ফুল হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা দেখুন, হাতাটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ করতে পারবেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, পুরোটাই সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়াল, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র one hundred. Stretchable fabric flower প্রিন্টের মধ্যে অনেক বেশি উজ্জ্বল ফ্লাওয়ার প্রিন্ট, এটাও আপনি নিয়ে নিতে পারেন, ফুল হাতার মধ্যে ছিল, সেম প্রাইস। ডট প্রিন্টের মধ্যে ইয়েলো ডট দেখুন, এটাও দেখতে পারেন, হাই নেকের ছিল, ফুল হাতা, হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, বডি মেজারমেন্ট আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে লাস্ট ওয়ান যেটা ছিল, এটা অনেক বেশি সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স বা সেভেন হয়ে যাবে, এরপরে জেনে নেবেন। তো এই ভিডিও থেকে যেটাই পছন্দ হয়েছে যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।